হাই ফ্রেন্ড, আবার আপনাদের সামনে আসলাম। সালাম আলাইকুম। অনেকদিন পর আসলাম। মানে কিছুদিন আগে আমার শরীর খারাপ হয়ে গেছিল, সেজন্য আপনাদের সামনে আসতে পারিনি। তো ভাই, রমজান মাস তো শেষ হয়ে গেল ভাই। আজকে পবিত্র একটা দিন, ঈদ উল ফিতর। তো আমার নয় মৌজা বাইশ মৌজা লোককে ঈদের শুভেচ্ছা এবং সবাই ভালো থাকেন। আর বিশেষ করে বলবো আমি কি, যাদের পেপারস, আমি প্রত্যেক ভিডিওতে বলি পেপারস, পেপারসের কত দাম যখন ঠেকবেন তখন বুঝবেন পেপারসের কত দাম। আমি ঠেকেছি তো সেজন্য আমি বুঝতে পারছি কি একটা পেপারসের কত দাম। তো ভাই আমার, আর দেরি না করে, কোথাও ছুটাছুটি না করে তুমি আমার অফিসে আসতে পারো, আমাকে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, মেল করতে পারো। আমাকে মোটামুটি নয় মৌজা সবাই চিনে। আমার নাম মাহবুব। আমার একটা ছোট একটা অফিস আছে, আমি এই পেপারসেরই কাজগুলো করি। তো ভাই, আগে বাড়িতে মিলাও পেপারসগুলো, মিলিয়ে যদি সম্ভব হয় কি মাহবুবদার কাছে গেলে সম্ভব হবে, তাহলে আসো, অবশ্যই আসো, ফোন করো। আমার ফোন নম্বর হচ্ছে nine eight five one five eight six four double zero. এটা phone number, WhatsApp number. Mail করতে পারেন, অফিসে এসে দেখা করতে পারেন। মানে পেপারসের এনি কাজ, পেপারসের যাবতীয় কাজ, মানে যত তাড়াতাড়ি হয়, যত সম্ভব হয় করতে পারলেও বলে দেবো, না পারলেও বলে দেবো। আজকে ভাই ঈদের দিন, আজকের দিনটা ভালোভাবে এনজয় করো আর একটু আল্লাহ পাকের কাছে দোয়া করো। আর আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আবার একটা চমকানো খবর দেব। সেটা খবরটা আমি সম্পূর্ণ ক্লিয়ার পাইনি। খবরটা হচ্ছে সরকারেরই, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। তো ওই ওই খবরটার পুরো ডিটেলস আমার মানে মানে পড়া হয়নি, আমি কিছুটা পড়েছি, তো আমি আজকে বলবো না। আজকে ঈদ উল ফিতরের দিন, আজকে আপনারা এনজয় করেন, বাড়িতে থাকেন, গুজবে কান দেবেন না।
ভালোভাবে এনজয় করেন আজকের দিনটা। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে এই কাল পরশুর ভিতরে চমকানো খবর দেবো একটা। এ বলে ভাই আজকে এরকম বক্তব্য শেষ করছি। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, আর কথাবার্তার মাধ্যমে যদি কিছু আমার ভুল পাও তাহলে আমাকে কমেন্টে একটু বলবো ভাই।